জনগণের আরেকটি চমৎকার বিজয়। এভাবেই ধীরে ধীরে সব ক্ষেত্রে আরও বড় বিজয় আসছে ইনশাআল্লাহ। আমরা কথা বলছি তেইশ জুন চব্বিশ। দর্শক, জনগণ এখন দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার। বিশেষ করে সরকারি কর্মকর্তা, সে অ্যাডমিন হোক, কাস্টমস কর্মকর্তা হোক আর পুলিশ হোক, তাদের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার। তাদের দুর্নীতিগুলো পেশাদার সাংবাদিকদের ইনভেস্টিগেটিভ জার্নালিজমের মাধ্যমে যতটুকু উদ্ঘাটন হয়, তার চাইতে আমরা দেখতে পাচ্ছি ইদানিং সাধারণ জনগণের যে সিটিজেন জার্নালিজম, তার মাধ্যমে আরও বেশি জনরোষের শিকার হয়। এর মানে দুর্নীতিবাজরা কোনোরকম ধরা পড়লে তাদের বিরুদ্ধে জনগণ সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটায় এবং ব্যাপক প্রতিবাদ করে। এর ফলে সামাজিকভাবে তারা প্রচণ্ড চাপে পড়ে। সরকারের কাছ থেকে দুর্নীতিবাজরা মোটেও চাপে পড়ে না, বরং দেশ স্বার্থে সরকারের কাছে সহায়তা পায়। কিন্তু জনগণ, জনগণের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হচ্ছে কে কার ছেলে, কার স্ত্রী, কে কি করে, কার কোথায় কি জায়গা জমি আছে, এগুলো যে যেভাবে পারে ফেসবুকে শেয়ার করে এবং এগুলো নিয়ে ব্যাপক ট্রল করে, ব্যাপক কথাবার্তা বলে। ট্রল গণতান্ত্রিক রাজনীতিতে মত প্রকাশের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। ট্রলের অনেক গুরুত্ব প্রয়োজনীয়তা আছে। আমি কিন্তু প্রায় বলি যে বেশি বেশি ট্রল করবেন, ট্রলের গুরুত্ব প্রয়োজনীয়তা অনেক। এক্ষেত্রে তো জনগণ এই যে বাপ বেটা এবং ছাগল কাণ্ডে জনগণ অনেক ট্রল করেছে। জনগণই বাপ বেটা ছাগল কাণ্ডের নিয়ে যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে তার মূল হোতা। এখানে কোনো বিশেষ মিডিয়া বা বিশেষ, এমনকি কিছু কিছু মিডিয়া কিন্তু সেই বাপ বেটা ছাগল কাণ্ডে মতিউরকে প্রোটেকশন দেওয়ার যথেষ্ট চেষ্টা করেছে, হয়তো বা টাকা পয়সা খেয়ে, কিন্তু জনগণ ট্রল করেছে ব্যাপক। জনগণের ট্রলের মুখে শেষ পর্যন্ত বাপ বেটা ছাগল কাণ্ডে একটা ঘটনা ঘটেছে। এই ঘটনাটাকে আমি একটা বিজয় হিসাবে ধরতে চাই। We should celebrate it. আমাদের এভাবে এগুলো নিয়ে শোরগোল করতে হবে, কথা বলতে হবে, এগুলো মাঝে মাঝে উদযাপন করতে হবে, প্রয়োজনে মিষ্টি বিতরণ করতে হবে। এর একটা সামাজিক রাজনৈতিক তাৎপর্য রয়েছে ডেফিনেটলি। ছাগল কাণ্ড, ইফাতকে নিয়ে দেশ ছেড়েছেন মতিউরের স্ত্রী। কেন দেশ ছেড়েছেন? সাধারণ জনগণের, আপনাদের, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মন্তব্য করেন, বিভিন্ন পোস্ট করেন, আপনাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিজমের জন্য, অ্যাক্টিভিজমের ফলে আপনাদের ট্রলের জন্য, আপনাদের তৎপরতার জন্য, এটা নিয়ে কিন্তু কেউ রাজপথে নামেনি, পুলিশও তাদেরকে খুঁজেনি, দুদকও তাদের বিরুদ্ধে কোনো তদন্ত শুরু করেনি বা কোনো ইশারা ইঙ্গিতও দেয়নি যে তাদেরকে ধরা হবে, তাদেরকে খুঁজছে, কিচ্ছু না। সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে কিচ্ছু করা হয়নি। বরং কাস্টমসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এ বিষয়ে প্রশ্ন করা হলে তারা এড়িয়ে যেতেন। এর মানে সরকারের, রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, দুদকের সামান্যতম কন্ট্রিবিউশন নেই এই দুর্নীতিবাজদের দেশ থেকে তাড়ানোর জন্য। তাহলে কেন এই ছাগলকাণ্ডে ইফাতকে নিয়ে দেশ ছেড়েছেন মতিউরের স্ত্রী। দেখবেন যে মতিউরও কোন ফাঁকে কোথায় পালিয়ে গেছে। যাক, যেহেতু আমরা ন্যায় বিচার পাচ্ছি না, দেশ থেকে পালিয়ে যাওয়া লেজ গুটিয়ে, এটাও একটা আমাদের অর্জন যে না, দুর্নীতিবাজরা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, সম্পদ নিয়েই পালিয়ে যাবে। তারা জানে যে এই সম্পদ দেশে রাখাটা নিরাপদ নয়, তা কখন কোন ফাঁকে কিভাবে কি কানাডায় বাড়িটারি কিনতে হবে বা কী করতে, এগুলো তারা ভালোভাবেই জানে, আমাদের চাইতে ভালো জানে। কিন্তু তারপরেও তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, নতুনভাবে তো আর দুর্নীতি করতে পারছে না, এটাই আমাদের একটা বিজয়। তো দর্শক, জনগণের ট্রলের কারণে, জনগণের তৎপরতার ফলে ইফাতকে নিয়ে মতিউরের স্ত্রী দেশ ছেড়েছেন। আমাদের এটা, আসুন আমরা এটা সেলিব্রেট করি, let's celebrate ইট। আলহামদুলিল্লাহ, এটা একটা অর্জন আমাদের, এরকমই অর্জন হবে। এরকম আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই আওয়ামী লীগের অনেক রাঘব বোয়াল দেশ ছেড়ে পালিয়ে যাবেন। কি জন্য? জনগণ তো রাজপথে নামতে পারে না, সোশ্যাল মিডিয়ায় ট্রল করতে পারে, সোশ্যাল মিডিয়া ট্রলের ভয়, অতএব বেশি বেশি ট্রল করবেন। ট্রলের উপকারিতা কি দেখছেন তো? এই মতিউরের স্ত্রী তার সেই ইফাতকে নিয়ে দেশ ছেড়েছে, এটা হচ্ছে ট্রলের উপকারিতা। ছাগলকাণ্ডে আলোচিত সমালোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর সদস্য মোহাম্মদ মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলি দুই সন্তান নিয়ে দেশ ছেড়েছেন। না, এখানে সন্তানদের দোষ আমরা দিচ্ছি না, সন্তানদের বিরুদ্ধে আমরা বলবো না। সন্তানরা তো এখানে এখনও অপ্রাপ্তবয়স্ক অথবা একেবারেই কম বয়স, আর বাবার দোষ এখানে, দুর্নীতি বা আমাদের যত অভিযোগ তাদের বাবার বিরুদ্ধে। তো এখানে সন্তানদের বিরুদ্ধে কিন্তু আমরা কখনো কিছু বলিনি। ওরা ভালো হোক, ওরা ভালো একটা সুন্দর জীবনযাপন করুক, ওদের ব্রাইট ফিউচার হোক, ওরা নীতিবান হোক, এই ঘটনা থেকে বাবার এই দুর্নীতি থেকে শিক্ষা নিক। অথবা ওই সন্তান তো আমাদের জন্য আল্লাহর রহমত, কারণ আমরা যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করি ওই সন্তানের কাণ্ডের কারণেই তো মতিউরকে ধরতে পেরেছি, নাহলে তো মতিউরকে আমরা ধরতে পারতাম না। মতিউর ঘনিষ্ঠ একটি সূত্র আজকের পত্রিকাকে জানায়, ছেলে মুশফিকুর রহমান ইফাত ও ইরফানকে নিয়ে গত বুধবার মধ্যরাতে মালয়েশিয়া গেছেন শিবলি। চট্টগ্রাম বিমানবন্দর থেকে কুয়ালালামপুর রওনা হন তিনি। তো এখানে কোনো বলবে অনেক কিছু হয়তো বা জিজ্ঞেস করলে যে এই সেই কারণে গেছে, যেভাবে দেশ ছেড়েছেন মানে সম্ভাব্য অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে পালিয়ে গেছেন, লেজ গুটিয়ে পালিয়ে গেছেন, এটা হচ্ছে সত্য কথা। আর এখানে আরও অনেক হিসাব নিকাশ আছে, এই মতিউরের দুই স্ত্রী বা তাদের পরিবারের মধ্যে দ্বন্দ্ব আছে, এবং এটা নিয়ে একটু বলতেই হয় দর্শক, এই যে সাম্প্রতিক বড় বড় কাণ্ড গণমাধ্যমে আসছে, মতিউর কাণ্ড কিংবা আসাদুজ্জামান মিয়া সাহেবের ঘটনা, বেনজির আজিজদের সম্পত্তি, এগুলো কিভাবে গণমাধ্যমে আসলো? সরকারের ভেতর থেকে দেওয়া হয়েছে এবং তাদের নিকটাত্মীয় আত্মীয় স্বজন এরা এগুলো কোনো না কোনোভাবে সামনে আনতে হেল্প করেছে। কারণ আত্মীয়তার মধ্যে দ্বন্দ্ব, নিজেদের মধ্যে গ্রুপিং, অন্তর্দ্বন্দ্ব, এগুলো কিন্তু গুরুত্বের সাথে এখানে কাজ করেছে। তো দর্শক, আমরা যারা দুর্নীতির বিরুদ্ধে কাজ করি, সৈয়দ আবদুল্লাহরা যারা দুর্নীতির বিরুদ্ধে কাজ করেন, সাংবাদিকরা যারা দুর্নীতির বিরুদ্ধে কাজ করেন, তাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে এই দুর্নীতিবাজদের উপর তাদের আত্মীয়রা সন্তুষ্ট নয়, কারণ তারা জনগণের হক যারা মারে তারা আত্মীয়দের হকও মারে। অতএব আত্মীয়রা তো অনেক গোপন তথ্য জানে, তাদের কাছ থেকে তাদের আত্মীয়তার মধ্যে নিজেদের মধ্যে দ্বন্দ্বকে কাজে লাগিয়ে অনেক গোপন তথ্য সামনে আনতে হবে। এভাবে দুর্নীতিবাজদের শায়েস্তা করতে হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। পারিবারিক সূত্রে জানা গেছে, মতিউরের প্রথম স্ত্রীর পরিবারের সঙ্গে দ্বিতীয় স্ত্রীর পরিবারের দ্বন্দ্ব বহুদিনের। ছাগলকাণ্ডের সুযোগ কাজে লাগান প্রথম স্ত্রী লায়লা কানিজ। তিনি স্বামীকে বোঝাতে সক্ষম হন ইফাতের পরিচয় অস্বীকার করলেই আপাতত ঝামেলা থেকে রক্ষা পাবেন মতিউর। কানিজের কথাতেই ইফাতকে গণমাধ্যমের কাছে নিজের সন্তান হিসাবে অস্বীকার করেন তিনি। চিন্তা করেছেন, নিজের সন্তানকে অস্বীকার করছেন স্ত্রী আর এক স্ত্রীর কথায়। এর মানে এই মতিউর টাইপের দুর্নীতিবাজরা ধরা পড়লে এতটাই কাণ্ডজ্ঞানহীন হয়ে যায় যে স্ত্রীর কথায় সন্তানকে অস্বীকার করে, এতটাই নিচে নামতে পারে। কারণ বিপদে পড়লে চোখে কানে কিছু দেখে না, অন্ধকার দেখে, তখন স্ত্রী বুদ্ধিটাই মেনে নিয়েছে। আবার স্ত্রী তো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার কথা কেনই বা মানবে না। তিনি তো আওয়ামী লীগের অনেক উচ্চ পর্যায়ে ভালো যোগাযোগ রাখেন, একেবারে তার কোনো প্রতিদ্বন্দ্বী থাকে না, এতটাই রেসপেক্টেড আওয়ামী লীগে, বুঝতে পারছেন? অতএব তার কথা তো একটু শুনতেই হয়। ঈদুল আজহার আগে কলেজ পড়ুয়া ইফাতের বারো লাখ টাকা দামের ছাগল কেনার জন্য বুকিং, বান্ন লাখ টাকা দামের গরু কেনা এবং দামি গাড়ি ব্যবহার সামাজিক মাধ্যমে যোগাযোগ ছড়িয়ে যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে তীব্র সমালোচনা আলোচনার মধ্যে ইফাতকে ছেলে হিসাবে অস্বীকার করে বসেন মতিউর রহমান। এখন মতিউর কি বলবেন? এজন্য আমরা বলি এবং আবারও বলবো যে মতিউরকে কোথায় আছে কিনা, কোথায় আপনার পান কিনা দেখেন একটু। মতিউরকে যেখানেই পান সেখানেই ফেসবুক লাইভ করবেন, সেখানে ছবি তুলবেন যে ওই যে মতিউর বাজারে আসছে, ওই যে মতিউর মসজিদে যাচ্ছে না, মসজিদে যায় কিনা জানি না, কিন্তু ভণ্ড তো মসজিদে বেশি বেশি যেতেও পারে লোক দেখানো। কারণ সাক্ষাৎকারে দেখলাম যে কথা বলতে গিয়ে এত পরিমাণে আল্লাহ রাসুল কোরআন হাদিসের কথা বলে, দিনই কথা আখেরাতমুখী কথা বলেন, এত আখেরাতমুখী কথা জামাতের আমিরও বলেন না, তাবলিগ জামাতের আমিরও এত কোরআন হাদিস বা পাঁচ মিনিট কথা বলতে গিয়ে এত কোরআন হাদিস আখেরাতমুখী দিনই কথা বলেন না দুনিয়াবি কথার মধ্যে, যেটা মতিউর বলেছেন। এর মানে জামাতের আমিরের চাইতেও বুজুর্গ কেউ মনে হয় যেন এরকম। অতএব যেখানেই যাবে তাদের ছবি তুলবেন, ছবি তুলে ভাইরাল করে দিবেন। এটাই জনগণের অস্ত্র এখন, সোশ্যাল মিডিয়া জনগণের অস্ত্র।